কয়টায়?
একটাই যাব।
একটায়।
হ্যাঁ, একভাবে চলবে।
একভাবে চলবে, পান তো খাচ্ছেনই।
পান খাচ্ছি, মালিকে দিল এনে খাচ্ছি।
যাক, কত করে লেবারের দাম করে বাড়িতে নাই?
লেবারের দাম চারশো
চারশো। আমি তো গতকালও লেবার নিলাম একটা পাঁচশো টাকা করে,
পাঁচশো টাকা করে ধান কাটা কাজ, আর সর্ষে তোলা চারশো টাকা।
তাই চারশো।
মালিক বাঁচাতে হবে না?
মালিক বাসায়ও রাখতে হবে, সবটা করে এই করে করতে হবে।
হ্যাঁ, করতে হবে।
এই দেখেন আমার দিদি ভাইরা শস্য তুলতেছে। এবার শস্যের ফলন কেমন দিদি ভাই?
ফলন মোটামুটি একেবারে খারাপ না।
এই যে আপনারা ক্ষেতটা একটু দেখেন, অনেক বড় একটা ক্ষেত, অনেক বড় একটা ক্ষেত, অনেক শস্য তুলে ফেলেছে, দেখেছেন? প্রচুর শস্য তুলে ফেলেছে। এই শস্য নেবে কীভাবে? এটাও কি আপনারা নেবেন নাই?
হ্যাঁ, আমরা মাথায় করে নেব,
এই শস্য সবই মাথায় করে নেবেন।
সব শস্য মাথায় করে তুলবো।
মালিকের বাড়ি কত দূর?
মালিকের বাড়ি এই উজিরপুর।
তাহলে বেশি দূরে না, দূরে এলেই বা কাছে, তো আপনাকে দূরে এলে তো যাওয়া লাগতো।
হ্যাঁ হ্যাঁ,
আমার দিদি ভাইয়ের সাথে আমার আগেই পরিচয়, আমি তারে পান খাওয়াইছি, খাওয়াইনি, আমার দোকানে এসে পাইনি, যার জন্য সে আমার পরে একটু অখুশি, না অখুশি থাকে না দিদি ভাইরা, বলেছে আমি যে যাবো কোথায়।
আমরা খুশি হয়ে যাবো কোন জায়গায়?
এই দেখেন শস্যটা খুব সুন্দর হয়েছে। আমাকে সে দাদাবাবু কি করে দিদি ভাই?
স্বর্ণকারী।
তাহলে তো বড় লোক আপনারা, ওরে বাবা। এ দিদি ভাই কি অবস্থা? আমাকে এ দাদাবাবু কি করে?
কইয়া দাও।
মাঠে কাজ করে। তাই সর্ষেটা খুবই সুন্দর হয়েছে, আবার ফলনটা ভালো সর্ষের। আচ্ছা, এটা রোদ্দুর লাগলে ফুটে যাবে না?
না
এ তো একটু বেশি পেকে যায়নি?
না, এই আর একটু কাঁচা রয়েছে, আর একটু পাকানোর দরকার ছিল।
ও আর টোকাল ভালো হতো না?
হ্যাঁ, একটু পাকানোর দরকার ছিল, কিন্তু পাকাতে পারতেছি না, এই যে পানি ছেড়ে দিয়েছে।
ও ও এই জন্য আবার ব্লক আষাঢ়ে মানে চৈত্র ব্লকটা করবে, এই জন্য এই জন্য এই জন্যই উঠে ফেলতেছেন।
হ্যাঁ, ধান লাগাতে হবে। এ রোদ্দুরে একটু শুকাইয়ে বাড়ি নিয়ে ওই গাড়ি দিয়ে মলে ফেলতে হবে।
হ্যাঁ, ওটা ঠিক হয়ে যাবে না, ওই একটু কাঁচা কাঁচা আছে, ওটা সমস্যা নাই। এই হাত কেটে যাবে না দিদিভাই, যে হাতটা টান দিয়েছেন,
না না, এটা মেলা শক্ত না তো, নরম আছে গা।
ও নরম আছে তাই না? আমার এক বন্ধু আছে ঠাকুরগা, সে কয় যে তোমাদের এখানে খুব ভালো মেয়েরা কাজ করে, তাদের এখানে এই দৃশ্য পাওয়া যায় না, তাকে চা বাগানে কাজ করে, আবার
চা বাগানের কাজ খুব ভালো লাগে, দেখেছি তো চট্টগ্রামে।
ভালো লাগে। চা বাগানে কাজ করেছেন না আপনি? করেছেন?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ, ভালো থাকেন।